তো নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। তো আজকের আমি কোনো স্টাডি রিলেটেড ব্লগ নিয়ে হাজির হইনি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো এতক্ষণে বুঝেই গেছো যে অ্যাকচুয়ালি ভিডিওটা কোন টপিকের ওপরে হতে চলেছে। তো আজকে ছিল পয়লা সেপ্টেম্বর, যেটা আজকের যারা ক্যান্ডিডেট তারা তো জানোই, আর যারা জানো না তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আজকে ছিল madrasha service কমিশনের পক্ষ থেকে গ্রুপ ডির একটা এক্সাম অ্যারেঞ্জ করা হয়েছিল। তো আমার এই বিগত দীর্ঘ বছরের প্রিপারেশন স্টেজে আমি এই ধরনের পরীক্ষার সিলেবাস আগে কখনো দেখিনি। তো আমার মনে হলো যে আমার এই ছোট্ট চ্যানেলের মধ্যে দিয়ে আমার যারা অডিয়েন্স তাদেরকে তুলে ধরা উচিত অ্যাকচুয়ালি পুরো বিষয়টা কি। আর যেহেতু আমার বাড়িতেই ক্যান্ডিডেট রয়েছে, আমার মামা, আমার ছোটো মামা, তো তার মুখ থেকেই সরাসরি তোমাদেরকে শোনাবো যে অ্যাকচুয়ালি ফর্ম ফিল আপ কবে হয়েছিল, আজকে পরীক্ষাতে কেমন প্রশ্ন হয়েছিল, এক্স্যাক্টলি কী কী প্রশ্ন ছিল সেগুলো সবটা মামা লিখেছে একটা জায়গাতে, আর প্রশ্নের মান, কেমন ক্যান্ডিডেট ওখানে মানে হাজির হয়েছিল, কেমন বয়সী তারা, আর মানে পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা যতটুকু জানে মামা ক্যান্ডিডেট হিসাবে, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবে। তো চলো সরাসরি মামার মুখ থেকেই শুনে নেওয়া যাক।
চলো এখন আমরা ক্যান্ডিডেটের মুখ থেকে শুনে নেব আজকের আমাদের যে পরীক্ষাটা হয়েছিল madrasagroupD, তাই তো?
হুম, group D.
তো হ্যাঁ, group D. তা ওটার মানে পরীক্ষার অ্যাটমসফিয়ার কেমন ছিল, মানে কেমন ক্যান্ডিডেট গেছিল, তাদের মুখে কি আলোচনা চলছিল সেখানে?
যে আমি যখন পরীক্ষার হলে পৌঁছাই, মানে পরীক্ষা শুরু হওয়ার সময় ছিল বারোটা থেকে।
হ্যাঁ, আচ্ছা।
আমি তো গিয়ে পৌঁছাই বলতে পৌনে বারোটা।
আচ্ছা।
আমি গিয়ে পৌঁছালাম, সব কিছু রেখে দেওয়ার ব্যাপার বলছিল, যা কিছু এনেছে এক্সট্রা কিছু, কেবলমাত্র আধার কার্ড, পেন আর অ্যাডমিট কার্ড, এইগুলো ছাড়া সব কিছু রেখে দিতে হবে।
হুম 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 হুম
তা সেগুলো রেখে আমি রীতিমতন যখন আমার সেন্টারের যে রুমে সিট পড়েছিল সেই রুমে গিয়ে দেখলাম মোটামুটি সব বসে আছে, মোটামুটি ক্যান্ডিডেট বসে গেছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আর ইনভিজিলেটার ম্যাডাম বলুন আর স্যার বলুন, যিনি থাকার কথা তিনি মোটামুটি পূর্ণ সেট দিয়ে দিয়েছে। আমি গিয়ে দেখলাম যে আমার সিটটাও খালি ছিল, আমি গিয়ে বসলাম। আর আমার রুমে আমার যা রোল নাম্বার, লাস্ট যে তিনটে ডিজিট বলতে বলছি,
হুম
আমার রোল নাম্বার হলো লাস্টের যে তিনটে ডিজিট নশো বাষট্টি।
হুম
এখানে রোল নাম্বারের ক্যালকুলেশন ছিল নশো বাহান্ন থেকে নশো বাহাত্তর।
হুম হুম হুম
যে কটা মানে ক্যান্ডিডেট হয়, সংখ্যক ক্যান্ডিডেট হয়, মোটামুটি ফুলফিল ছিল।
হুম মানে সবাই আর কি গেছিল।
সামনে দুটো তিনটে, হ্যাঁ মোটামুটি সবাই অ্যাটেন্ড করার চেষ্টা করেছে, মোটামুটি সবাই গেছে।
আচ্ছা, কেউ মোটামুটি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ মানে ফাঁকা নেই।
আর মোটামুটি আমি মনে করি তারাও বেকার, কেউ কিছুই করে না, এই group D পরীক্ষা যাওয়ার জন্যে অ্যাটেন্ড করেছে সবাই, মানে সবাই বেকার আজও পর্যন্ত।
হুম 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 হুম। এইবার প্রশ্নগুলো একটু জেনে নেব যে যেগুলো অ্যাটেন্ড করা হয়েছে, যে প্রশ্ন উত্তরগুলো ছিল সেইগুলো একটু জেনে নেব যে বর্তমানে এই চাকরি পরীক্ষার জন্য কি কি প্রশ্ন অ্যাকচুয়ালি করা হচ্ছে। হুম।
হুগলি সিরিজের প্রথম মানে ইংলিশ দিয়েই শুরু হয়েছিল।
আচ্ছা।
ইংলিশগুলো মোটামুটি আমি যা করে এসেছি দেখলাম সহজও বলা যায়, আর চালাকিও দু একটা আছে বলে মনে করি।
হুম হুম হুম।
ওই যা কোশ্চেন এসেছিলো সেগুলো প্রথম বলেছিল মানে প্রিপোজিশনের একটা ব্ল্যাঙ্ক দিয়ে সেটা প্রিপোজিশন দিয়ে ব্ল্যাঙ্কটা ফিল আপ করতে, সেটা ছিল দুই, দুটো প্রশ্ন।
হুম। আচ্ছা।
সেগুলো হলো বিয়ার গ্যাপ পিকপকেট।
আচ্ছা।
সেখানে যেটা উত্তর হয় সেটাও করতে হবে।
হুম।
আমার যেটা জানি বা মনে করি যেটা ও এফ অফ প্রিপোজিশন দিয়ে বললে সঠিক হবে বা জানি, সেটাই করেছি।
ঠিক আছে।
আর একটা ছিল I gave him blank dash dash যেটা Dash hundred rupee note.
hmm. হুম। হুম।
তা আমি যেটা সচরাচর জানি সেটা এ দিয়ে পুরো ফিল আপ করলে I gave him a hundred rupee note, সেটা করেছি।
হুম। আচ্ছা।
আর তৃতীয় প্রশ্ন হলো প্রিপোজিশন, হ্যাঁ প্রিপোজিশন না মানে সিঙ্গুলার আর প্লুরাল করার ব্যাপার, সিঙ্গুলার থেকে প্লুরাল করতে হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সেগুলো কি কি ছিল?
লোফ আর ফার্নিচার, L O F loaf আর ফার্নিচার।
আচ্ছা। হুম। আচ্ছা।
আমি সেখানে একটা ভুল করে এসেছি ফার্নিচারের ব্যাপার, ফার্নিচার তখনও মাথায় খেলেনি, সেই জন্য আমি প্রথমে বললাম যে ফার্নিচার থেকে আমি ফার্নিচার্স করেছি, এটা ভুল হতে পারে, হয়েছে বাড়িতে এসে চিন্তা ভাবনা বা বিশেষ প্রয়োজনে করেছি, সেটা ফার্নিচার্স করেছি, ওই একটা ভুল।
আচ্ছা আচ্ছা। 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 হুম।
আর লোফ প্লুরাল হলো loaves, L O A V S,
ঠিক আছে। ঠিক আছে, তারপরে?
অপোজিট দুটো ছিল, পাঁচ আর ছয় যে সিরিয়াল নাম্বারে।
হুম।
পাঁচ নম্বর প্রশ্নে ডিসক্লোজ ছিল, তার অপোজিট মিনিং আমি ক্লোজ করে এসেছি, তার অপোজিট মিনিং হতে পারে হাইড হতে পারে, হয় অ্যাকচুয়াল ক্লোজও করেছি আমি।
হুম। হুম। আচ্ছা।
আর তারপর অপোজিট আর একটা ছ নম্বরের সিরিয়াল নাম্বারের প্রশ্ন ছিল আর্লি, মানে তাড়াতাড়ি, আমি লেট করে এসেছি।
আচ্ছা। হুম। হুম হুম। এই পর্যন্তই।
এবার আর একটা আর ছ নম্বর সিরিয়াল হলো আটটা প্রশ্ন থাকে বললাম না, আটটার প্রশ্নে আর একটা বলেছে যে পাস্ট ফর্ম বের করতে বলেছে ওয়ার্ডের, সেটা দুটো প্রশ্ন ছিল, সেখানে পুট আর এ ইট এই ওয়ার্ডের পাস্ট ফর্ম বের করতে বলেছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে। হুম।
পুট পাস্ট ফর্ম একই থাকে পুট, সেটাই দিয়ে করে এসেছি, আর ইট পাস্ট ফর্ম হবে এট, সেটাই।
হুম হুম। এট।
ম্যাথ ছিল চারটে,
হুম।
চারটে ম্যাথ কীভাবে ক্যালকুলেশন হবে জানি না, ম্যাথ চারটে আমি অত খেয়াল করিনি কোন ম্যাথের মার্কিং দু নম্বর আছে, তাহলে সেই হিসেবে আট নম্বর হওয়ার কথা, কিন্তু আমার অ্যাডমিট কার্ডের দেওয়া আছে সাত নম্বর।
হুম। আচ্ছা।
কীভাবে ক্যালকুলেট হবে জানি না, আমি অত লক্ষ্য করিনি আর কোন প্রশ্নের কত নাম্বার দেওয়া আছে। তা আমি মোটামুটি যথারীতি আমি করে এসেছি অ্যান্সার।
আচ্ছা।
তা ম্যাথের প্রথমে কোশ্চেন হলো, সেটা আমি বলি, হ্রাস বৃদ্ধি, মূল্য হ্রাস বৃদ্ধির একটা অঙ্ক ছিল, সেটা হলো ডিটেলস হলো আমিনা বিবির বেতন প্রথমে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি হলে পরে কুড়ি পার্সেন্ট হ্রাস হলে তার শতকরা কত কম বেশি হলো সেই অঙ্ক।
হুম। হুম।
তা আমি যথারীতি চার পার্সেন্ট হ্রাস উত্তর করে এসেছি।
আচ্ছা। আচ্ছা, তার
দ্বিতীয় অঙ্কটি হলো কোন ক্ষুদ্রতম সংখ্যাকে এগারো দ্বারা বিয়োগ করলে বিয়োগফল তিরিশ, বত্রিশ, ছত্রিশ, আটচল্লিশ দ্বারা বিভাজ্য হয়।
হুম। হুম। হুম।
তো কবেকার করা অঙ্ক সেই সব দিয়েছে আর মনে আছে, তবুও আমি করে এসেছি।
<chuckles>
তিন নম্বর প্রশ্নে যেটা দেওয়া আছে, যদি পাঁচজন শ্রমিক একটি কাজ বারো দিনে করে
হুম। হুম।
করতে পারে, তবে তিনজন শ্রমিক কত দিনে কাজটি শেষ করে?
হুম।
যথারীতি আমি যেটা করেছি, দিন আর শ্রমিকের কাজের অঙ্ক সেই হিসেবে আমি করেছি, যেটা করে এসেছি সেটা কুড়ি অ্যান্সার হয়েছে।
হুম। হুম।
এইভাবে পাঁচজন শ্রমিক বারো দিনে করে, একজন শ্রমিকের বেশি দিন করবে বলতে বারো ইন্টু পাঁচ, আর তিনজন শ্রমিক আরও কম দিন করবে, তাহলে টোটাল ফিগারটা হলো পাঁচ ইন্টু বারো ভাগ তিন, এটা করলে অ্যান্সার বার হবে বারো,
হুম। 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 ঠিক আছে।
বারো বলছি কুড়ি।
কুড়ি।
হুম।
ঠিক আছে, পরের।
তারপরের অঙ্কটা ছিল দুই অঙ্কের একক স্থানীয় সংখ্যা আর দশক স্থানীয় অঙ্কের চার গুণ
হুম। হুম।
এবং যোগফল দশ, একক আর দশক স্থানীয় সংখ্যার যোগফল দশ, সংখ্যাটি কত?
হুম। আচ্ছা।
আমি এক দিয়ে করলে এইভাবে করলে আমি যেটা করেছি সেটা আটাশি বেরিয়েছে। এই আমার মোট অঙ্কর টোটাল প্রশ্নের
প্রশ্ন। হুম।
মান। আর প্রশ্ন
আর সব থেকে যেটা ইন্টারেস্টিং বিষয় সেটা হচ্ছে এটা কিন্তু অবজেক্টিভ না যে গোল করে চলে আসো এরকমটা না, তাই তো?
এরকম না, এরকম না, তোমাকে টোটাল করে হোক যাই হোক অ্যান্সারটা তোমার নিজে থেকে বের করে লিখতে হবে, যেখানে কোনো অপশান ছিল না।
কষতে হবে। হুম। হুম। হুম।
এটাই বিষয়টা।
আচ্ছা।
এই পরীক্ষার বিষয়টা বলি, আমরা দু হাজার দশ সালে এই ফর্মটা ফিল আপ করেছিলাম যত সম্ভব।
হুম।
পরীক্ষার কথা ছিল, সেই সময় নোটিফিকেশন দেওয়া ছিল দু হাজার দশেরই এপ্রিল মাস নাগাদ, কিন্তু কোনো কারণে এইসব ক্যান্ডিডেট আমরা যে গিয়েছিলাম নোটিফিকেশান মানে অ্যাডমিটের আগে একটা পেপার এসেছিলো, সেখানে দেওয়া ছিল যে যে ক্যান্ডিডেটগুলো পরীক্ষা দেওয়ার সুযোগ কোনো কারণে পায়নি বা কোনো কারণে অ্যাডমিট হাতে পায়নি, তাদের পুনরায় পরীক্ষা অ্যাডমিট পাঠানো হবে।
হুম। হুম।
হ্যাঁ, বিভিন্ন ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছিল যে আপডেট করে সব কিছু আপডেট করে দিতে।
হুম। হুম।
আমরা সেইভাবে করে দিয়ে যথারীতি অ্যাডমিটটা পেলাম।
হুম।
তা আমার বিষয় হলো যে এতদিন পরে এই দু হাজার চব্বিশ সালের বলা যায় ইয়ারের লাস্ট দিকে, এই চব্বিশের লাস্ট দিকে আগস্ট মাসের শেষ হওয়ার পর সেপ্টেম্বরের এক তারিখে এই পরীক্ষাটা হলো। এইসব ক্যান্ডিডেটগুলো যথেষ্ট বয়স হয়ে গেছে, সাংসারিক হলো, চিন্তা ভাবনাও আছে।
হুম। হুম। হুম।
আগে বলেছিলাম যে এইসব ক্যান্ডিডেটগুলো যথেষ্ট বয়সের ব্যাপার, এই সেই ক্ষেত্রে ভাবতে গেলে এই প্রশ্নগুলো তাদের কাছে, বিশেষ করে আমারও কাছে একটু মানে কঠিন মতো হলো যথারীতি।
হুম।
আর সব ক্যান্ডিডেটের কাছে এটা কঠিন হতে পারে, যারা সাংসারিক বলুন, বিভিন্ন কাজ টাজ বলুন, লেখাপড়ার মধ্যেও চলে না।
মানে চলমান নয় এক কথায় বলতে গেলে সেই ক্যান্ডিডেটগুলো, মানে চর্চার মধ্যে নেই এই আর কি।
সেই হ্যাঁ হুম সেই দিক দিয়ে দেখতে গেলে প্রশ্ন যা হয়েছে কঠিনই আছে।
হুম।
আর কারোর কাছে যারা অন্য, হ্যাঁ, তাদের কাছে ভীষণ সহজ আছে।
চর্চার মধ্যে আছে। হুম।
এই ক্ষেত্রে কারা কতটা উত্তর দিতে পারলো না পারলো একটা বিচার্য ব্যাপার আছে।
আচ্ছা, ঠিক আছে, এই পর্যন্ত তাহলে আজকের ভিডিও।
হুম।
তো যারা ভিডিওটা পুরোটা দেখলে, তো তোমরা তো শুনেই নিলে যে ছোটো মামার কি আজকের অভিজ্ঞতা হলো আজকের এই পরীক্ষাটা দিয়ে, তো সবটাই শেয়ার করে নিল তার অভিজ্ঞতা থেকে। আর যে অঙ্কগুলো ছিল সেগুলো তোমরা আমার কমেন্ট সেকশানে সলিউশন করো, আজকের প্রশ্ন যেগুলো ছিল ম্যাথে। তো চলো আজকের ভিডিওটা রাখছি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।